এই প্রোডাক্ট এর মাধ্যমে 50টি ডিম থেকে বাচ্চা ফোটানো যাবে। এটা একটি সেমি অটো ইনকিউবেটর মেশিন। বৈশিষ্ট্যসমূহ: ধারণ ক্ষমতা 50টি ডিম, যেমন মুরগি, হাঁস, কোয়েল, তিতির, কবুতর সহ বিভিন্ন পাখির ডিম ফোটানো যাবে। তাপমাত্রা নিয়ন্ত্রণ, স্বয়ংক্রিয় অটোমেটিক কন্ট্রোলার কন্ট্রোল। বিদ্যুৎ সরবরাহ, এসি 220 ভোল্ট এবং 60 ওয়াট ব্যবহার হয়ে থাকে। ব্যাকআপ ক্ষমতা, বিদ্যুৎ চলে গেলে 3 ঘন্টা পর্যন্ত তাপমাত্রা ধরে রাখতে সক্ষম। ডিম ঘোরানোর পদ্ধতি, ম্যানুয়াল, প্রতিদিন 3 থেকে 4 বার হাতে ডিম ঘোরাতে হবে। আর্দ্রতা নিয়ন্ত্রণ, ডিজিটাল মিটার ম্যানুয়ালি পদ্ধতি। হ্যাচিং রেট 90% এর উপরে থাকে। বিদ্যুৎ বিল প্রতি মাসে প্রায় 60 থেকে 100 টাকা আসতে পারে। ব্যবহার সহজ, কোনো প্রশিক্ষণের প্রয়োজন নেই। কেনার স্থান: নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বারে যোগাযোগ করুন। কিভাবে প্রোডাক্টটি সংগ্রহ করবেন? বাংলাদেশের যে কোনো স্থানে কোরিয়ার মাধ্যমে পাঠানো যাবে, ক্যাশ অন ডেলিভারি। উপসংহার: 50টি ডিম ফোটানোর সেমি অটো ইনকিউবেটর মেশিনটি ছোট আকারের খামার, বাড়ি বা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি আদর্শ পছন্দ। এটি সহজে পরিচালনাযোগ্য, কম বিদ্যুৎ খরচে কার্যকরী এবং বিভিন্ন পাখির ডিম ফোটানোর জন্য উপযোগী। আপনি চাইলে আমাদের কাছ থেকে এটি কিনতে পারেন।